আর যাব না বেগুন তুলিতে।
প্রিয় দর্শক, তামান্না ভাটিয়া বাংলার ইন্ডাস্ট্রিতে দেখা যাবে, I am তো অবাক। কেন হ্যাঁ ভাই, আপনারা অবাক হয়েছেন, আমিও অবাক হয়েছি। কারণ আমাদের গুণী পরিচালক চাপাবাজ আমাদের পরিচালক অনন্য মামুন ভাই ওনার ভেরিফাই ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তামান্না ভাটিয়াকে নিয়ে নতুন একটি সিনেমা করার ঘোষণা মেবি মনে হয় আসছে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আর কত চাপাবাজ করবে, আর কত মানুষের ইমোশনাল নিয়ে খেলবে, আর কত দর্শককে নিয়ে খেলা করবে, এই খেলা কতটুকু পর্যন্ত আপনি খেলবেন? টি-20 ম্যাচ তো ভাই, এটা যে আপনি এইভাবে খেলছেন এটা তো ঠিক না। কারণ আপনার মতো চাপাবাজ যদি বাংলাদেশে আরো একটি পরিচালক থাকতো তাহলে এই বাংলার ইন্ডাস্ট্রি কবেই মরে যেত। হ্যাঁ ভাই, কারণ আপনি 2000 যখনই আপনি দরদ সিনেমা মুক্তি করেছিলেন, মুক্তি দিয়েছিলেন, তখনই বলেছিলেন বুর্জ খলিফা এটা মুক্তি পাবে, এটা এই হবে সেই হবে। কিন্তু দেখেন সবকিছু কিন্তু লাড্ডু হয়ে গেছে। এটা যে আপনি চাপাবাজি করছেন এটা তো আর সবাই জানে। এখন আপনি তামান্না ভাটিয়াকে নিয়ে আসতে বা আপনার যে তামান্না সিনেমার যে বাজেটটা নিয়ে, মানে একটা গানে শাহরুখ খানের একটা গানে নিয়েছে 8 কোটি টাকা পারিশ্রমিক, শুধু একটা গানে, শুধু উনি একটা পারফর্ম করেছে আইটেম সঙ্গে, এটাতে নিয়েছে 8 কোটি টাকা। আর বাংলাদেশে 8 কোটি টাকা দিয়ে সিনেমা 4টা করা সম্ভব। কিন্তু আপনি যে এত চাপাবাজি করছেন, এই চাপাবাজি বন্ধ করুন। আপনার দম নেই, আপনার হেডাম নেই। এই বাংলার ইন্ডাস্ট্রিতে তামান্না ভাটিয়ার মতো একজন মানে সুদর্শন নায়িকাকে নিয়ে আসা, হট নায়িকাকে নিয়ে আসা, সিনেমা বানানো আপনার স্বপ্ন স্বপ্নই থেকে থাকবে, কিন্তু বাস্তবায়ন হবে না। চাপাবাজি বন্ধ করে নিজে ফোকাস করেন। হ্যাঁ, আপনি কয়েকটি সিনেমা বানিয়েছেন ভালো, কিন্তু ভাই আপনার চাপাবাজির কারণে এটা কিন্তু হয় নাই। দরদ সিনেমাটি আজকে বলতেই হচ্ছে, দরদ সিনেমাটি হলো একদমই মার্কেটে চলতো না। আপনি একদিনের উপর দুই দিন আর সিনেমা কেউ দেখতো না, কিন্তু শাকিব খানের জন্য এই সিনেমাটা দেখেছে, এমনকি আমাদের জন্য দেখেছে। কারণ আমরা যে পরিশ্রম করেছি, যে অর্থ খরচ করে প্রচারণা করেছি, কিন্তু এটা মাথায় রেখো ভাই। আর কি করেছিলে আমার সাথে, এটা মানে খুবই অন্যায় হয়েছে। 64 জেলার সাকিবিয়ান বাদ দিলাম, আমি যে একাই মানে 10টা জেলার প্রচারণা আমি শাওনে করেছি, যেভাবে করেছি সেইভাবে চ্যালেঞ্জ দিয়ে বলি, অন্য অন্য যারা প্রচারণা করেছে মানে 3 ভাগের 1 ভাগও আমার মতো করতে পারে নাই। মাথায় রাখো ভাই, ঠিক আছে? আর এখন আমাকে চিনো না, আমাকে কপিরাইট দিয়েছিলে, মাথায় রাখো, এই কথাটা কিন্তু ভুলি নাই। নেক্সট তো আপনাকে নিয়ে টার্গেট হবে, কিন্তু আমি সুনামগঞ্জে একাই মাতাবো, সিলেটে, কিন্তু দেখবো তোমার সিনেমা রিভিউটা কেমন ভালো যায়, মাথায় রাখো এটা।